আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার সত্তাগত পরিচয় দিতে নিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল আপনি বলে দেন, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন অদ্বিতীয়, তার সমকক্ষ দুনিয়ার মধ্যে আর একজনও নাই। তিনি কাউরে জন্ম দান করেন নাই, তিনিও কারো থেকে জন্ম নেন নাই, আর তার সমকক্ষ এই গোটা জমিনের মধ্যে কেউ নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, তিনি হলেন সত্তা, তিনি হলেন রব, তিনি হলেন আমাদের রব আল্লাহ, আল্লাহ হলেন আমাদের স্রষ্টা। তিনি আমাদেরকে নিজের হাত দিয়ে, নিজের কুদরতি হাত দিয়ে আমাদের শেকেল দান করেছেন। আমাদের বাবা আদম আলাইহিস সালামের চেহারা তিনি নিজেই বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি শুধু আমাদেরকে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, আশরাফুল মাখলুকাত বলে আমাদেরকে বিবেচনা করেছেন এবং সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব মহাব্বত দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। দিল থেকে একবার উজাড় করে দিয়ে আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে নবীজিকে পাঠালেন, বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করলেন। রাসূলকে প্রেরণ করার পর আমার রাসূলকে কতগুলো আদেশ দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব, আমার রাসূল, আপনারে বললাম, ও আমার হাবিব, আমার রাসূল শোনেন, আপনাকে আমি দুনিয়াতে প্রেরণ করে দিলাম। হে আমার রাসূল, বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা আপনার প্রতি নাজিল করা হলো সেই কিতাবের আপনি প্রচার করেন। সেই কিতাবটার নাম হলো কোরআন আল কারীম। সুবহানাল্লাহ। তার মানে কোরআন আল কারীমের প্রচার করতে হবে। রসুলকে আদেশ দেওয়া হলো, আমার রসুল, আপনি কোরআনটা হাতে নেন, মানুষের মাঝে প্রচার করেন। যদি আপনি অনুরূপ কাজ করতে ব্যর্থ হন, বুঝে রাখবেন আপনি রেসালাতের পুরোপুরি দায়িত্ব পালন করেন নাই। তার মানে রেসালাতের নবুয়তের দাবি অনুযায়ী যদি পুরোপুরি কাজ, পুরোপুরি কেউ দায়িত্ব পালন করতে চায়, কোরআনের প্রচার প্রসার করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনাকে শুভ সংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সত্য সহ বুরহান সহ এমন একটা কিতাব সহ পাঠালাম, সেই কিতাবের নাম হলো কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে রাসূল, আপনাকে আমি সত্য প্রমাণ সহ এমন একটা ফুরকান সহ, যেই ফুরকান সত্য এবং মিথ্যাকে ফারাক করে দেবে, এমন একটা কিতাব সহ আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূলাম মিনহুম, তোমাদের মাঝ থেকে একজনকে মানবতার শ্রেষ্ঠ মানব রূপে আমি রব্বুল আলামিন রসুলকেই শনাক্ত করলাম, বাছাই করলাম। আমি রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনাক্ত করলাম, সিলেকশন করলাম, আমি রব্বুল আলামিন মনোনয়ন দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সেই রসুলকে পাঠানোর পর আল্লাহ আবার ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আমার রাসূল, আপনাকে আমি গোটা আলমবাসীর জন্য রহমত রূপে, দয়া রূপে পাঠালাম। ভাইরা বলেন তো, দয়া রূপে নবীকে পেয়ে আমরা খুশি নাকি বেজার? একটু আওয়াজ করে বলেন, খুশি নাকি বেজার? এই যে রহমত বা ভালোবাসা বা দয়া, আমরা যদি মহাব্বতের দিকে যাই, আল্লাহর মহাব্বত বাদে দয়া পাঠানো সম্ভব নয়। বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর দয়া রহমতের থেকে আল্লাহ তাআলা সেই ভালোবাসাটাকে একশো টুকরা করে ভাগ করেছেন। একশো টুকরা করেছেন তার মহাব্বতকে, ভালোবাসাকে, দয়াটাকে। এক ভাগ ভালোবাসা, এক ভাগ দয়া গোটা পৃথিবীতে তিনি আল্লাহ দিয়ে দিয়েছেন। আর নিরানব্বই ভাগ ভালোবাসা তার কাছেই রয়ে গেছে। এক ভাগ ভালোবাসার মাধ্যমে মানুষ হয়ে মানুষ, আমরা পিতা আমাদের সন্তানদেরকে মহাব্বত করি, একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। আবার দেখবেন একটা জন্তু মুরগি তার মুরগির বাচ্চাটাকে ভালোবাসে। একটা শকুন যখন চলে আস, বাচ্চাটাকে নিয়ে যেতে চাই, মা মুরগিটা দেখবেন অনেক দূর পর্যন্ত উড়ে গিয়ে তার থেকে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এই যে মহাব্বতটা প্রাণীকুলের মধ্যে আল্লাহ দিলেন, এই মহাব্বতের পরিমাণ শুধুমাত্র এক পার্সেন্ট গোটা পৃথিবীর সকল সৃষ্টিকুল পেয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে আছে এই ভালোবাসার নিরানব্বই ভাগ। আচ্ছা ভাইরা বলেন তো, আল্লাহর দয়ার কাছে মানুষের দয়ার কোনো তুলনা হতে পারে? সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দয়া করবেন। এই জন্য নবীজি বলেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। যেই মানুষ হয়ে অন্য মানুষের প্রতি, যেই ব্যক্তি হয়ে অন্য ব্যক্তির প্রতি মহাব্বত দেখাবে, ভালোবাসা দেখাবে, যেই ব্যক্তি মানুষ হয়ে অন্যকে ভালোবাসবে, আল্লাহ যিনি আসমানের মালিক তিনি ওই বান্দাকে ভালোবাসবেন। খুশি হয়ে বলেন তো সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যেই ব্যক্তি মানুষকে দয়া করে না, সেই ব্যক্তি আল্লাহর দয়াও পাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পাঠানোর পর আবার ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে পাঠালাম শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, সতর্ককারী হিসেবে, শুভ সংবাদদাতা হিসেবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি এসে শুভ সংবাদ দিয়েছেন। আমার নবীজি বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে আল্লাহর জমিনে সেই ব্যক্তি সবচাইতে সত্যবাদী। ওমান হাকামা বিহি আদালাত, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে, আল্লাহর হাবিব বলেন সেই ব্যক্তি ইনসাফ কায়েম করলো, সবচাইতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো। জোরে গলায় একবার বলেন সুবহানাল্লাহ।
নবীজি হাদিসের পরের অংশে বলেন, ওয়ামান আমিলা বিহি উজরা, আর কোরআনের হালালকে যারা হালাল বলে মেনে নেবে, হারামকে যারা হারাম বলে বর্জন করে দেবে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিকে আমার আল্লাহ সরাসরি তার কুদরতি হাত দিয়ে পুরস্কার তুলে দেবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মান দাআ ইলাইহি হাদা, আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা সবাই মিলে শোনো, যে ব্যক্তি কোরআনের উপর ইস্তেকামত থাকবে, কোরআনের দিকে মানুষদেরকে ডাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার দয়ার মাধ্যমে ওই ব্যক্তিটার হেদায়েতের রাস্তায় অটল রাখবেন। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যেই ব্যক্তি ওই ব্যক্তির ডাকে সাড়া দেবে, আল্লাহ রসুল বলেন ওই সমস্ত ব্যক্তি বর্গকে আল্লাহ সিরাতে মুস্তাকিম দেখিয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিম কোরআনের পিছনে পাওয়া যায়, সিরাতে মুস্তাকিম কোরআনওয়ালাদের পেছনে থাকে। সিরাতে মুস্তাকিম কোন খাজা বাবার দরবারে থাকে না, সিরাতে মুস্তাকিম কোন গানের আসরে থাকে না, সিরাতে মুস্তাকিম কোন মদখোর গাঁজাখোরের আড্ডাখানায় থাকে না। কথা বলেন ঠিক কিনা? সিরাতে মুস্তাকিম যদি পেতে হয়, সোজা সাপটা পথ যদি লাভ করতে হয়, জান্নাতের পথ যদি পেতে হয়, আল্লাহর রসুল বললেন কোরআন দিয়ে যারা মানুষদেরকে ডাকে তাদের ডাকে তোমরা সাড়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে আবার জানালেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ, তিনি কতই না মহান। আল্লাহ বলেন যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন তাতে করে যাতে করে বিশ্ববাসীকে আল্লাহর রসুল সতর্ক করতে পারে, জান্নাত আর জাহান্নামের পথটা বলে দিতে পারে। সুবহানাল্লাহ। ভাইরা বলেন তো, জান্নাতি আর জাহান্নামী দুই দল কখনো সমান হতে পারে নাকি? একটু আওয়াজ করে বলেন, পারে? আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, গোলামেরা শোনো, জাহান্নামী আর জান্নাতি দুই দল কশিন কালেও সমান নয়। জান্নাতি হবে যারা, চূড়ান্ত সফল হবে তারা।